হত্যার বদলে হত্যা করা যায়। তাহলে আল্লাহ 5 নাম্বার বলেন, মানুষ হয়ে মানুষ মার্ডার করবি না যদি তোমরা জান্নাতে যেতে চাও, ইল্লা বিল হাক্কে, তবে হকের সঙ্গে মারা যায়। তাহলে 1 নাম্বার শিরকের মতন গুনাহ করবে না, 2 নাম্বার মা বাপের সঙ্গে ভালো ব্যবহার করো, 3 নাম্বার সন্তান কতল করিও না, রুজির ভয়ে রুজির মালিক আমি আল্লাহ, 4 নাম্বার অন্যায় কাজ করবে না, প্রকাশ্যে হোক কিংবা গোপনে হোক, 5 নাম্বার আল্লাহ বলেন মানুষ হয়ে মানুষ মার্ডার করবে না। আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলেন, যদি তোমরা জান্নাতে যাবে শুনে নাও, ওয়ালা তাকরাবু মালাল ইয়াতীম, এতিমের মালের নিকটেও যাবে না। এতিম ভাতিজা আছে, ভাতিজা মানে আপনার ভাই নাই, মারা গেছে, আপনার ভাতিজা ছেলেটাকে ছেড়ে চলে গেছে, আপনার এতিম ভাতিজা মানে আপনার ভাই 2 কাঠা জায়গা কিনেছিল, 2 বিঘা জায়গা কিনেছিল, ভাতিজার বাপ নাই, মানে আপনার ভাই নেই, ভাবি নেই, এখন আপনি ভাতিজাকে গোছে নিয়েছেন কেন? ওই 2 বিঘা জায়গার জন্য, জায়গাটার লোভে ছেলেটাকে মানুষ করছেন। আল্লাহর কোরআন বলছে না, যতদিন পর্যন্ত ভাতিজা সাবালক না হবে অতদিন পর্যন্ত তুমি তার ওই মালটাকে আমানত রক্ষাকারী হয়ে যাও। খবরদার, ভাতিজার মালের প্রতি তুমি লোভ করিও না। এখন অনেক মুসলমান আছে সুযোগে সদ্ব্যবহার করে, ভাতিজাকে নিয়ে নিল, লেখাপড়া করাচ্ছে, আস্তে আস্তে তার জমিগুলো বিক্রি করে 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 ফকির বানিয়ে দিচ্ছে, ঠিক কিনা জুড়ে বলুন। আল্লাহ কোরআনের 6 নম্বর হারাম করেছেন, ওয়ালা তাকরাবু মালাল ইয়াতীম, এতিমের মালের নিকটেও তোমরা হইও না। তাহলে কটা হলো ভাই? 6টা হয়ে গেল। 7 নম্বর আল্লাহ বলেন মালাল ইয়াতীম ইল্লা বিল্লাতি হিয়া আহসান হাত্তা ইয়াবলুগা আশুদ্দাহু ওয়া আউফুল কাইলা ওয়াল মিজান। ওজনে কম দেবে না, পাল্লাতে কম দেবে না। আল্লাহ কোরআনে বলছেন শুনে নাও, ওয়াইলুল লিল মুতাফফিফিন আল্লাযীনা ইযা ইকতালু আলান নাসি ইয়াস্তাউফুন। রব্বুল আলামিন বলেন শুনে নাও, ওই ব্যবসায়ীরা ধ্বংস হবে, ওই ব্যবসায়ীদের জন্য বদদোয়া। আল্লাহর নবী বললেন, আল্লাহ বললেন কি, যারা নেবার সময় বেশি নেয়, দেওয়ার সময় কম দেয়, অর্থাৎ যারা ওজনে কম দিবে রে, ওরা আল্লাহর জান্নাতে যাবে না, পাবে না, মিলবে না।
পাকিস্তানের একটা দোকানদার, মোদি দোকানদার, কোন দোকানদার বললাম? ওই নরেন্দ্র মোদি লয়, ওই চাল ডাল যেগুলো বিক্রি করে মুদিখানা। তো ওই দোকানি, আপনাদের দিকে যেগুলো মুদিখানা দোকান আছে, সব মাল ওজন দেয় কেরিতে ভরার পর কেরি সুদ্ধা ওজন দেয়, তাই না? আমি খবরে দেখছিলাম, মোবাইলে দেখছিলাম, ফেসবুকে, ভালো আছে মন্দ আছে। একটা দোকানদার চিনি মাপছে, চাল মাপছে, ডাল মাপছে, কিসে মাপছে জানেন? ডাইরেক্ট পাল্লাতে চাপিয়ে দিল, ওজন করে তারপরে প্লাস্টিকে ভরে মালটা সেল করছে। তো একজন তাকে জিজ্ঞাসা করছে, একটা সাংবাদিক, যে ভাই আপনি এটা কেন করছেন? সারা দুনিয়ার যত দোকানদার ব্যবসায়িক, ওরা কাগজে প্যাক করে তারপরে কাগজ সুদ্ধা ওজন করে, তাই না ভাই? তা আপনি ডাইরেক্ট ওজন করে তারপরে কাগজে সেল করছেন কেন? এই আমার কথাটার গুরুত্ব বুঝেন। লোক দোকানদারটা বলছেন, ভাইও, এ ভাই, আমাকে লোকেরা টাকা দিয়েছে, কাগজের জন্য দিয়েছে না মালের জন্য? আপনারা কি বলছেন? ওই প্লাস্টিকের জন্য টাকা দিল না জিনিসের জন্য? জিনিসের জন্য। তখন লোকটা বলছে, আমি যদি 2 গ্রাম যদি একটা প্লাস্টিক বা কাগজ ওজন করে দিয়ে দেই ওর মধ্যে, কাল কিয়ামতের দিন আল্লাহর কাছে আমাকে জবাব দিতে হবে। এইরকম চিন্তা ভাবনা প্রতিটি মুসলমানের থাকতে হবে, না হলে আল্লাহর জান্নাত হবে। কিছু কিছু পাপ আছে আল্লাহ ক্ষমা করে না। এদিকে এই দোগাছি গ্রামে একটা গরুর মাংস বিক্রি করে, তার নাম কসাই। আছে না নাই গ্রামে? কসাই আছে না? লোকটা 30 বছর থেকে গরুর মাংস বিক্রি করে, প্রত্যেক দিন 1 কেজি মাংসতে 100 গ্রাম করে মাংস কম দেয়। ওর হাতে জাদু আছে। কি আছে বললাম? কেউ ধরতে পারে না। একদিন মুলি সাহেব খুতবাতে দাঁড়িয়ে বলছে, যারা ওজনে কম দিবে তাদেরকে আল্লাহ জান্নাত দেবে। গরুর কসাইয়ের কলজাটা ধারাত করে উঠেছে, সুবহানাল্লাহ। 30 বছর থেকে 100 গ্রাম করে মাংস কম দিচ্ছি ওজনে, তাহলে আল্লাহর কাছে তো আমি ধরা পড়ে যাব। তাহলে কি হবে? এই কসাইটা নিজেই ফতোয়া বার করে নিয়েছে। কি ফতোয়া শুনেন? বলছে, চল হজ করতে যাব, হজ করলে আল্লাহ গুনাহ মাফ করে দিবে। কত সুন্দর ফতোয়া খালি দেখেলেন। এই 30 বছরের চিটিংবাজি করে খাওয়া কসাই হজ করতে যে কাবা ঘরের সামনে যে দোয়া করছে, এদিকে দেখেন, আল্লাহ প্রতিদিন 1 কেজি করে মাংসতে 100 গ্রাম করে ওজন কম দিয়েছিলাম, আল্লাহ তুমি ক্ষমা করে দাও। মুহাদ্দিসগণ বলছে, তুমি কাবাতে মাথা ঠুকে সাজদা করে যদি মারা যাও, আল্লাহ এই গুনাহ ক্ষমা করবে না।
এটা মানুষের সঙ্গে জড়িত পাপ, তুমি মানুষের হক নষ্ট করেছ। যতজন মানুষকে ওজনে কম দিয়েছ, অতজন মানুষের কাছে তোমাকে ক্ষমা নিতে হবে। এটা আল্লাহ ক্ষমা করবে না, হবে না। যদি বলেন, মাওলানা, এমন মানুষকে ওজনে কম দিয়েছি, সে মানুষ বেঁচে নাই, মুহাদ্দিসগণ বলছে তার জন্য কিছু করণীয় আছে। যারা বেঁচে নাই ওদের জন্য তুমি দুনিয়াতে বেশি বেশি সাদকা করো, দান করো ওদের নামে, আল্লাহ খুশি হয়ে তোমাকে মাফ করতে পারে, ওই লোকটা মাফ করে দিতে পারে কিয়ামতের দিনে। অন্যথায় এ গুনাহ ক্ষমা হবে না, হবে না, হবে না। তাই আল্লাহ তাবারক ওয়া তাআলা যদি তোমাকে জান্নাতে যেতে হয়, ওজনে কম দেওয়া চলবে না, হবে না, পারবে না।